জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শ্রী মহাকাল। সবাইকে জানাই বামাতারা জেমসের আরও একটি নতুন এবং সুন্দর ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আবারও নতুন নতুন কিছু আমাদের স্টক crystal নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ, তো চলুন আপনাদেরকে কোন crystal কি কাজ করে এবং আপনারা যারা নিতে চাইছেন তারা হোলসেল দামে crystal পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নিয়েছেন তারা জানেন এবং তারা সবাই এই অনুপমকে চেনেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং নিউমেরোলজিস্ট অনুপম কাঞ্জি। আজকে আপনাদেরকে এইখানে যে সমস্ত ক্রিস্টালগুলি আপনারা দেখছেন সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে চলেছি। তো প্রথমেই আমি শুরু করব গোল্ডেন অবসিডিয়ান দিয়ে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ন্যাচারাল গোল্ডেন অবসিডিয়ান। এটার কাজ হচ্ছে যারা কর্মে বাধা পায় অথবা যারা নিউমেরোলজিক্যাল ছকে কিছু নাম্বার বা রাজযোগ মিসিং থাকার জন্য তাদের হওয়া কাজে বাধা বা বারবার বাধা প্রাপ্ত হয়, তাদের জন্য এই ক্রিস্টালটা একদম রামবান। যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা এক মাসের মধ্যে বলেছেন, হ্যাঁ দাদা আপনার কথা সত্যি হয়েছে, তারা মায়ের আশীর্বাদ এবং গুরু বামদেবের আশীর্বাদে আমাদের কাজ হয়েছে। এবার তারপরের পর crystal আপনাদেরকে দেখায় সিনথেটিক এভিলাই। এভিলাই কোনোদিনও ন্যাচারাল হয় না, এভিলাই সবসময় সিনথেটিক হয়, ম্যানমেড হয়, ঠিক আছে। যারা আপনাকে এভিলাই ন্যাচারাল বলে বিক্রি করে তারা আপনাকে ঠকাচ্ছে। এভিলাই খুবই কম দাম, আপনার নজর রক্ষা বলে প্রোটেকশান দেয়, কিন্তু তার থেকেও যেটা ন্যাচারাল নজর প্রোটেকশান হিসেবে কাজ করে সেটা হচ্ছে যে এটা। এটার কথার অর্থ কি, এটা হচ্ছে আপনার সুলেমানি হাকিক, ন্যাচারাল সুলেমানি হাকিক। এই জিনিসগুলোকে যদি সঠিকভাবে একদম মন্ত্র দিয়ে শুদ্ধ করে পড়া যায় তাহলে একদম হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। এবং যারা বামাতারা জেমস থেকে নিয়েছেন তাদেরকে আর কিছু বলার নেই, তারা নিশ্চয়ই অবশ্যই আমাদের এই কাজের পরিণামটা অবশ্যই বুঝতে পেরেছেন in the fifteen days, one month R two মান্থসের মধ্যে। দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির টাইগার আইস আপনাদের সামনে রেখেছি। দেখুন বাঘের মতো চোখ জ্বলজ্বল করছে, একদম ন্যাচারাল টপ কোয়ালিটির টাইগার আইস। আমরা কোনো ফালতু কোয়ালিটি রাখি না, আমাদের কোয়ালিটি কিন্তু কথা বলে। আর আপনারা যারা শপে আসতে চাইছেন শপে এসেও আপনারা দেখতে পারেন আমাদের কোয়ালিটি কথা বলে। ন্যাচারাল টাইগার আইস, যাদের ফোকাসিং ইস্যু রয়েছে অথবা নিউমেরোলজিক্যাল ছকে কিছু নাম্বার এবং রাজযোগ মিসিং থাকলে তাদেরকে আমি এটা সাজেস্ট করে থাকি। বিশেষ করে যারা নিতে চাইছেন তারা বামাতারা জেমসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে জানিয়ে দিই আমাদের ঠিকানা যেটা রয়েছে সেটা হচ্ছে দেউলিয়া বাজার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। আপনারা যারা কলকাতা থেকে আসতে চাইছেন তারা কলকাতা থেকেও আসতে পারেন, মেছেদাতে নেমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অথবা হ্যাঁ, এটা কিন্তু সবসময় বলে দিই, ফোন করে যোগাযোগ করে তবেই কিন্তু আসবেন। কলকাতা থেকে বহু মানুষ এসেছেন এবং আমাদের অনলাইন অপশান অ্যাভেলেবেল রয়েছে, সিওডি অপশান কিন্তু আমাদের অ্যাভেলেবেল নেই, আগের থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম। আমাদের সমস্ত কিছু অনলাইন অপশান অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কুরিয়ার সার্ভিস ডিটিডিসি। ওকে, তো চলুন পরেরটা জেনে নেওয়া যাক। আর আমাদের phone number eight three seven one nine eight four five five nine. আপনারা আমাদের এই নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে, বিশদে জানতে এখানে ফোন করতে পারেন। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যেটা বর্তমানে, সেটা হচ্ছে সেভেন চাকরা, একদম টপ কোয়ালিটি সেভেন চাকরা, সাত চক্র। অর্থাৎ এটা আমাদের শরীর, মন এবং আমাদের শরীরে যে সাতটা চক্র আছে তাকে হিলিং করতে কাজ করে। তিন রকমের সেভেন চক্র আমাদের কাছে পাবেন। এটা একটা রয়েছে, আর একটা আছে লাভা সেভেন চক্র, এবং আরও একটা রয়েছে সেভেন চাকরা এবং seven chakra with blue tiger eyes, দেখতেই পাচ্ছেন seven chakra with blue tiger eyes আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা একদম টপ কোয়ালিটি রয়েছে। তিন রকমের সেভেন চাকরা ব্রেসলেট আমাদের কাছে আপনারা পাবেন। এছাড়াও রয়েছে ন্যাচারাল পেরিডট ব্রেসলেট, দেখতেই পাচ্ছেন ন্যাচারাল পেরিডট ব্রেসলেট বুধের উপ মানে উপরতন হিসেবে কাজ করে। আজকে আপনাদেরকে জাস্ট crystal টা দেখিয়ে দিচ্ছি। কিছু কিছু crystal আমাদের স্টক শেষ হয়ে গেছে, তারপরেও আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে সমস্ত রকমের crystal প্রোডাক্টস এবং লকেট আইটেম, সমস্ত কিছু ফেংশুই আইটেম, বাস্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। জেমস্টোনের আইটেমটা বা জেমস্টোনের ভিডিওটা আমি আপনাদের জন্য পরে নিয়ে আসবো। এটা হচ্ছে রোজ কোয়ার্টস, যাদের লাভ রিলেশনশিপ প্রবলেম রয়েছে তারা এই রোজ কোয়ার্টস ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, সঠিকভাবে নিয়ম মেনে এবং মন্ত্র জপ করতে হবে কিন্তু, ঠিক আছে, যেটা আমরা কাস্টমারদেরকে আফটার ডেলিভারি ফ্রি সার্ভিস বলে দিই। যারা আমাদের থেকে নিয়েছেন তারা জানেন। আমাদের এই যে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো কালার করা নয়। কালার করা হলে একদম ডিপ পিঙ্ক কালার আপনারা রোজ কোয়ার্টস পেতেন, কিন্তু আমরা কালার করা প্রোডাক্ট এবং উল্টোপাল্টা প্রোডাক্ট আমরা সেল করি না, কারণ আমাদের একটা রেপুটেশন রয়েছে। কারণ আপনি একবার ঠকবেন, বারবার নয়, ঠিক আছে। তো যারা আমাদের কাছে প্রেডিকশান করিয়েছেন বা যারা আমাদের থেকে crystal নিয়েছেন, তাদের কাস্টমার রিভিউগুলো আপনারা বামাতারা জেমসের পেজে গিয়ে দেখতে পাবেন, দেখতে পেয়ে যাবেন সমস্ত কিছু। সবাই তো দেয় না, পার্সোনাল ব্যাপার, সবাই দেয় না, কিন্তু যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কাস্টমার রিভিউ খুশি হয়ে দিয়েছেন। এটা হচ্ছে কামবাবা জেসপার। যারা ধরুন বাবা মায়ের থেকে ছোটো থেকে সাপোর্ট পান না, কারোর থেকে সাপোর্ট পান না, একটা নির্দি মানে সবসময় একটা খেটে খাওয়া, মানে একটা যুদ্ধ করে জীবন বেঁচে থাকা, তাদের জন্য কিন্তু এটা রামবান বন্ধুরা। কামবাবা জেসপার এছাড়াও আরও অনেক কিছুতে কাজ করে। যারা অ্যাস্ট্রোলজিক্যাল রিপোর্ট বানাতে চাইছেন এবং নিউমেরোলজিক্যাল রিপোর্ট আপনারা যারা বানাতে চাইছেন, আমাদের দুটো রিপোর্ট হয়, অ্যাস্ট্রোলজিক্যাল এবং নিউমেরোলজিক্যাল রিপোর্ট। যারা বানাতে চাইছেন, বানিয়ে যারা ধারণ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু অতি উত্তম। এছাড়াও আরও অনেক crystal রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে গ্রিন জেড রয়েছে, গ্রিন জেড বুধের কাজ করে এটা, গ্রিন জেড। এছাড়া রয়েছে পিকাসো জেসপার। পিকাসো জেসপার আমরা নিউমেরোলজিক্যাল প্রেডিকশান না করে আমরা কাউকে দিই না। পিকাসো জেসপার, তারপরে ডালমেশিয়ান জেসপার, এগুলো আমরা নিউমেরোলজিক্যাল প্রেডিকশান ছাড়া কাউকে দিই না, ঠিক আছে। বিক্রির জন্য তো সবাই বিক্রি করতে পারে, বাট আমরা কাউকে দিই না, তার কারণ অনেক কিছু রয়েছে, পজিটিভ নেগেটিভ। আর আমাদের এখানে যে crystal গুলো আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু হাই কোয়ালিটির crystal, দারুণ তুরন্ত এফেক্ট দেয়, তুরন্ত কাজ করে। দেখুন ন্যাচারাল আপনার black tourmaline, natural golden black obsidian পেয়ে যাবেন, গোল্ডেন অবসিডিয়ান পেয়ে যাবেন, ব্ল্যাক টর্মালাইন দেখতে পাচ্ছেন। যাদের নজর দোষ লেগে যায় বা নজর থেকে যারা বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য কিন্তু এই টর্মালাইনটা কাজ করে। আমাদের রোডোনাইটের কোয়ালিটি দেখুন, ন্যাচারাল রোডোনাইট, আমাদের রোডোনাইটের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে rhodonite. Emotional disbalance, emotional problem, অতীতকে ভুলতে না পারা এবং হার্ট চক্রকে কন্ট্রোল করে কিন্তু এই রোডোনাইট। দেখুন কোয়ালিটি দেখুন, একদম ন্যাচারালের গ্যারেন্টি দেবো এবং টপ কোয়ালিটির গ্যারেন্টি দেবো, হোলসেল রেট, ঠিক আছে। একশো দুশো টাকার মাল আমরা বিক্রি করি না।
যারা করে তারা জানি না কি দেয়, কারণ crystal মাইনিং করতেই অনেক খরচা পড়ে। তবে হ্যাঁ, আপনারা এখানে যে সমস্ত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব হোলসেল রেট এবং সমস্ত কিছু হাজারের নিচেই পাবেন। বিশদ জানতে বামাতারা জেমসে যোগাযোগ করুন, আসতে পারেন অথবা দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন। হাউলাইট, যাদের ঘুমের সমস্যা, রাত্রিবেলা ঘুমোতে পারছেন না, উল্টোপাল্টা স্বপ্ন দেখছেন, পনেরো দিনের মধ্যে পরে কাজ পেয়েছে কাস্টমার, গ্যারেন্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি। দেখতেই পাচ্ছেন ন্যাচারাল হাউলাইট ব্রেসলেট। সানস্টোন, যারা রুবি পরতে পারেন না, কস্টলি হয় রুবি অনেকটা, তারা এই সানস্টোন পরতে পারেন, এটা সূর্যের কাজ করে। Clear quartz, natural clear quartz, যেটা ঘষলে আগুন জ্বলে, একদম গ্যারেন্টি। সেই ক্লিয়ার কোয়ার্টজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে, যেটা শুক্রেরও কাজ করে এবং মন মানসিকতা এবং শরীরের অস্থিরতা এবং চঞ্চলতাকে কাটাতে সাহায্য করে। Nine chakra bracelet, nine chakra bracelet. এছাড়াও বাচ্চাদের পড়াশোনায় যারা প্রচণ্ড চঞ্চল, মন মানসিকতা একদম মানে প্রচণ্ড দুরন্ত, তাদের জন্য কিন্তু আমরা এটা স্পেশালি কাস্টমাইজ করে বানিয়েছি মাল্টিফ্লোরাইড, হাউলাইট এবং অ্যামিথিস্ট দিয়ে এটা আমরা রেডি করেছি স্পেশালি। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের কাছে রোডোক্রোসাইট পেয়ে যাবেন। রোডোনাইট যেমন একটা কস্টলি পাথর, ঠিক তার থেকেও কস্টলি পাথর কিন্তু এই রোডোক্রোসাইট, কিন্তু আমাদের কাছে সেটা আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। রোডোক্রোসাইট দেখতে পাচ্ছেন, এটা আমাদের অনাহত চক্র অর্থাৎ হার্ট চক্রকে জাগ্রত করতে কিন্তু সাহায্য করে এই রোডোক্রোসাইট, ঠিক আছে। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন একদম টপ কোয়ালিটির pain relief bracelet, pain relief bracelet আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া পাবেন weight loss bracelet. Weight loss bracelet পরে অনেকেই কাজ পেয়েছেন, এর পজিটিভ এফেক্ট কিন্তু খুব সুন্দর রয়েছে। এগুলো কিন্তু বেশিরভাগই আমাদের নিউমেরোলজি অনুযায়ী বিডসের সংখ্যাগুলো তৈরি করা রয়েছে, যার যেটা লাগে সেটা আমাদের কাস্টমাইজও করে দিই, ঠিক আছে। এটা হচ্ছে আমেরিকান ফিরোজা রয়েছে, ন্যাচারাল আমেরিকান ফিরোজা, অ্যারিজোনার যে ফিরোজাটা হয় সেই ফিরোজা রয়েছে। ইরানি ফিরোজা বলে আমরা বিক্রি করব না, আপনারা স্টোনের ভ্যারাইটিতে আসলে আমাদের কাছে ইরানি ফিরোজা পাবেন, নিশাপুরি ফিরোজা পাবেন, যেটা ন্যাচারাল, যেটা অরিজিনাল ফিরোজা সেটা বলেই আমরা সেল করি। কাস্টমারকে বলবো না যে ইরানি ফিরোজাটাই নিশাপুরি ফিরোজা, এগুলো নিয়ে অনেক পড়াশোনার দরকার পড়ে, সঠিক জিনিসটা জানতে হয়। তাই জন্য যারা সঠিক জিনিস নিতে চাইছেন তারা বামাতারা জেমসে চলে আসুন। দেখতে পাচ্ছেন ম্যালাকাইট, দেখতে পাচ্ছেন আপনারা ম্যালাকাইট, এ হচ্ছে ম্যালাকাইট স্টোন। কিডনির প্রবলেম, শারীরিক প্রবলেম, প্রচণ্ড রকমের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি থাকলে তারা কিন্তু ম্যালাকাইট পরে থাকেন, এটা কস্টলি পাথর। ট্রিপল প্রোটেকশন, এই যে ট্রিপল প্রোটেকশান আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রিপল প্রোটেকশান হচ্ছে আপনার অফিসের যে কাজের যে জায়গা রয়েছে সেখানে বিভিন্ন রকমের শত্রু রয়েছে, মন মানসিকতার সমস্যা অথবা স্ট্রেস, তাদের রিলিফ মানে সেই সমস্ত থেকে রিলিফ হতে এই ট্রিপল প্রোটেকশান কাজ করে খুব সুন্দর। তারপরে রয়েছে সিট্রিন। দেখুন সিট্রিনের কোয়ালিটি দেখুন, সিট্রিনের কোয়ালিটিটা একবার দেখে নিন। ন্যাচারাল ইনক্লুশনের ভেতরে সিন করতে পারবেন, ভিডিওতে অতটা ভালো আসছে না, যারা নিতে চাইছেন তারা সামনে থেকে আসুন, দেখে একদম সিট্রিন নিয়ে যান, ঠিক আছে। বৃহস্পতির কাজ করে সিট্রিন। এছাড়া আমাদের কাছে লাভা ব্রেসলেট পেয়ে যাবেন। তারপরে পাবেন হচ্ছে thyroid, B P control, blood pressure, sugar ইত্যাদি কন্ট্রোলের যে crystal সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আফটার ডেলিভারি কিন্তু আমরা সমস্ত কিছুর মন্ত্র আপনাদেরকে জানিয়ে দিই, ঠিক আছে।
বর্তমানে একটা ট্রেন্ডিং যেটা রয়েছে সেটা হচ্ছে সিট্রিন, সিট্রিনের সাথে আপনার পাঁচমুখী রুদ্রাক্ষ, ন্যাচারাল সিট্রিনের সাথে পাঁচমুখী রুদ্রাক্ষের কম্বিনেশান অর্থনৈতিকভাবে দারুণভাবে হেল্প করতে সাহায্য করে এই রুদ্রাক্ষটা। আমি নিজে এটা পড়েছি এবং সত্যিই পড়ার এক মাসের মধ্যে এর প্লাস পয়েন্ট বুঝতে পেরেছি। এটা হচ্ছে গ্রিন অ্যাভেঞ্চুয়ারাইন, যারা বুধের কাজ, বুধের জন্য এটা নিতে পারেন উপরতন হিসাবে। এটা হচ্ছে আমাদের ল্যাপিস লাজুলি রয়েছে, ল্যাপিস লাজুলি রাহু কেতুরও কাজ করে এবং শনিরও কাজ করে থাকে, ন্যাচারাল ল্যাপিস লাজুলি। এটা হচ্ছে আরেকটা সিট্রিন, যেটা র সিট্রিন, আরও দু রকমের সিট্রিন আমাদের কাছে পেয়ে যাবেন, দুই রকমের কোয়ালিটির সিট্রিন আমাদের কাছে পাবেন। এছাড়া এটা হচ্ছে রেড কর্নেলিয়ান, যারা মঙ্গলের পলা পড়তে পারেন না তারা রেড কর্নেলিয়ান আমাদের থেকে নিতে পারেন। দেখুন কোয়ালিটিটা একবার দেখুন, রেড কর্নেলিয়ানের কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটি কিন্তু আমাদের কথা বলে, ভিডিওতে তো ভালোভাবে আসে না কারণ আমাদের প্রফেশনাল ক্যামেরা দিয়ে ভিডিও করা নয়। তো কোয়ালিটিটা দেখুন, যারা সামনে এসে শপে এসে নিতে চাইছেন তারা শপে এসেও নিতে পারেন। রেড কর্নেলিয়ান, সান সিতারা, সান সিতারা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে বাস্তু হ্যাঙ্গার পাবেন, বাস্তু হ্যাঙ্গার ব্ল্যাক টর্মালাইন এবং স্যালেনাইটের হ্যাঙ্গার পেয়ে যাবেন। এটা সত্যি খুব সুন্দর কাজ করে, যারা দোকানের সামনে লাগাতে চাইছেন, নজর দোষ থেকে বাঁচতে চাইছেন তারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পাবেন seven chakra, natural seven chakra tree পেয়ে যাবেন হোলসেল দামে। এছাড়া আমাদের কাছে পাবেন পায়রাইটের বিভিন্ন রকমের আইটেম, ব্রেসলেট, লকেট, পিরামিড, গাছ এবং আমাদের র crystal, যেটা ন্যাচারাল র crystal, যেই সমস্ত পায়রাইট থেকে ন্যাচারাল আর লোহার গন্ধ বেরোয় সেই পায়রাইট আমরা সেল করি, ফেক পায়রাইট আমরা সেল করি না। দেখতে পাচ্ছেন হামসা হ্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে, হামসা হ্যান্ড যেটা গেটের সামনে ঝোলায়। এছাড়া আমাদের কাছে আপনারা আরও যেটা পাবেন ন্যাচারাল এমিথিস্ট ব্রেসলেট পাবেন, ন্যাচারাল এমিথিস্ট ব্রেসলেট। দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি কথা বলে আমাদের, ঠিক আছে। ন্যাচারাল এমিথিস্ট ব্রেসলেট পেয়ে যাবেন। মাল্টিফ্লোরাইট পেয়ে যাবেন, যে সমস্ত বাচ্চারা পড়াশোনায় মন অমনোযোগী বা পড়া মনে রাখতে পারে না তাদের জন্য একদম টপ কোয়ালিটির মাল্টিফ্লোরাইট নিয়ে আমরা হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন মাল্টিফ্লোরাইট। মাদার অফ পার্ল, আমরা এই মাদার অফ পার্ল সহজে কাউকে দিই না, নিউমেরোলজিক্যাল প্রেডিকশান করে তারপরে আমরা তাদেরকে দিয়ে থাকি। এর কাজ মন মানসিকতাকে শান্ত রাখতে সাহায্য করে। এটা হচ্ছে natural hematite, natural hematite bracelet. এটা হচ্ছে শুক্রের কাজ করে, ন্যাচারাল ওপালাইট। এটা হচ্ছে অ্যাকোয়ামেরিন, আমাদের মন মানসিকতাকে শান্ত করতে সাহায্য করে এবং যাদের মীন রাশি তারাই অ্যাকোয়ামেরিন পড়তে পারেন, একদম রাগকে কন্ট্রোল করতে সাহায্য করে এটি। এছাড়াও যেটা আমাদের কাছে আরও পাবেন যেটা হচ্ছে রেড জেসপার, রেড জেসপার রয়েছে, ন্যাচারাল রেড জেসপার। এছাড়াও মানি ম্যাগনেট, একদম দেখুন টপ কোয়ালিটির মানি ম্যাগনেট, ঠিক আছে। আমাদের টাইগার আইস এবং সিট্রিন এবং পায়রাইট এবং গ্রিন অ্যাভেঞ্চুয়ারাইন এবং যেটা সমস্ত কিছু দেওয়া রয়েছে সেগুলো একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং দেখুন অরিজিনাল এবং ন্যাচারাল, দেখুন কোয়ালিটি দেখুন, সেই জিনিস আমরা রাখি, আমরা উল্টোপাল্টা জিনিস সেল করি না। এডুকেশান ব্রেসলেট পেয়ে যাবেন আমাদের কাছে।
সুলেমানি হাকিকের আর একটা পাবেন, ইয়েলো হাকিক আপনারা পাবেন, এটা হচ্ছে ইয়েলো হাকিক, বৃহস্পতির কাজ করে এই হাকিকটা। এছাড়াও যারা লক্ষ্মীকে অ্যাট্রাকশান করতে চাইছেন তারা এরকম ছোট ছোট গোমতী চক্রের গাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। শুধু তাই নয়, এরকম পায়রাইটের গাছও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন পায়রাইটের গাছ, ন্যাচারাল পেরু পায়রাইটের গাছ। এছাড়া পায়রাইটের লকেট পাবেন আমাদের কাছে হোলসেল রেটে, পায়রাইটের লকেট। এগুলো হচ্ছে পায়রাইটের পিরামিড, ন্যাচারাল পায়রাইটের পিরামিড। রং করা পায়রাইট আমরা সেল করি না, যে আপনাদেরকে বলবো দেখুন দাদা চকচক করছে, কোয়ালিটি কেমন রেখেছি। এটা হচ্ছে ন্যাচারাল পায়রাইট, ন্যাচারাল পায়রাইটের পিরামিড আমরা বিক্রি করি। এটা হচ্ছে স্যালানাইট, ন্যাচারাল স্যালানাইট। যাদের শরীরে নেগেটিভ এনার্জি প্রচণ্ড রয়েছে তারা কিন্তু এই স্যালানাইটটাকে ধারণ করতে পারেন। এটা হচ্ছে ন্যাচারাল স্যালানাইট, দারুণ কাজ করে বন্ধুরা, ঠিক আছে। কাস্টমারকে দেওয়া রয়েছে, আফটার প্রেডিকশন অনেক কাস্টমারকে লিখেছিলাম, যারা নিয়েছেন তারা বুঝতে পেরেছেন যে তাদের শরীরে কতটা পজিটিভ এফেক্ট এসেছে। এছাড়া আমাদের কাছে রুদ্রাক্ষের অনেক কিছু ভ্যারাইটি পেয়ে যাবেন, জাস্ট আপনাদেরকে ছোটো ছোটো করে দেখাচ্ছি। রুদ্রাক্ষের যে কোয়ালিটিগুলো আপনারা পাবেন সেটা হচ্ছে আমাদের কাছে নেপালি রুদ্রাক্ষ পাবেন, ছমুখী, চারমুখী উইথ ল্যাব রিপোর্ট পেয়ে যাবেন সমস্ত কিছু। তার সাথে ইন্দোনেশিয়ান বিডসও আপনারা পেয়ে যাবেন। আর এরকম আপনারা ওই সাতমুখী রুদ্রাক্ষ, গণেশমুখী রুদ্রাক্ষ এবং আমাদের পাঁচমুখী বিডসের দানা, আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষও আমাদের কাছে কিন্তু সমস্ত কিছু রুদ্রাক্ষ আপনারা পেয়ে যাবেন। এগুলো আমাদের ল্যাব রিপোর্টে যাবে, ল্যাব রিপোর্টে যায়নি এখনও। এছাড়া আমাদের কাছে আপনারা পাবেন অন্নপূর্ণা যন্ত্রা, অন্নপূর্ণা শ্রীযন্ত্র, আপনারা অন্নপূর্ণা যন্ত্র পেয়ে যাবেন। এছাড়া স্ফটিকের শ্রীযন্ত্র আমাদের কাছে রয়েছে, যারা স্ফটিকের শ্রীযন্ত্র নিতে চাইছেন তারা স্ফটিকের শ্রীযন্ত্র পাবেন। এবং আপনার এই লক্ষ্মী পিরামিড যেটা রয়েছে, লক্ষ্মী পিরামিডও আমাদের কাছে পাবেন। শুধু তাই নয়, এখানে আপনারা জিবু পাবেন, ঠিক আছে, ন্যাচারাল জিবু পাবেন। অর্থাৎ এটা হচ্ছে পাইরাইটের জিবু রয়েছে, আপনারা লকা লকারে রাখতে পারেন। এমিথিস্টের জিবু জিবু রয়েছে, ইনস্টিটিউশন পাওয়ার যাদের কম তারা এই জিবু ইউজ করতে পারেন। আর লক্ষ্মী গ্রিন জেড গ্রিন অ্যাভেঞ্চুরিনের আপনার জিবু রয়েছে, ন্যাচারাল জিবু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বিজনেসের জন্য এটা খুব সুন্দর কাজ করে, বিজনেসের স্থানে রাখতে হয়। আচ্ছা, আরও কিছু আপনাদেরকে আইটেম দেখিয়ে দিই, অনেক আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, যেটা হচ্ছে যে আপনাদের crystal এর পেন্ডেন্ট আমাদের কাছে পাবেন বাচ্চাদেরকে পরানোর জন্য। তারপরে হচ্ছে ব্ল্যাক টর্মালাইনের যাদের নজর লেগে যায় তাদের জন্য এটা। আর এরকম হচ্ছে ব্ল্যাক টর্মালিনের পেন্ডেন্টও আপনারা পাবেন, ফিরোজা পাবেন, ফিরোজা লকেট পাবেন। এছাড়াও এখানে আরও অনেক কিছু লকেট রয়েছে, যেটা হচ্ছে যে পায়রাইটের রিং পাবেন আমাদের কাছে, ল্যাব্রোডাইটের লকেট পাবেন। ল্যাব্রোডাইট মন মানসিকতাকে শান্ত করতে সাহায্য করে, ন্যাচারাল ল্যাব্রোডাইট। তারপরে এটা হচ্ছে সোডালাইট পাবেন, সোডালাইট পাবেন। তারপরে ল্যাব্রোডাইটের এরকম পেন্সিল পেন্ডেন্ট পেয়ে যাবেন। আর হচ্ছে আপনারা আরও অনেক কিছু পাবেন, যেটা হচ্ছে ক্লিয়ার কোয়ার্টসের যে পেন্ডেন্ট রয়েছে সেই ক্লিয়ার কোয়ার্টসের পেন্ডেন্টও আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ন্যাচারাল ক্লিয়ার কোয়ার্টসের পেন্ডেন্ট, একদম ইনক্লুশন দেখতে পাচ্ছেন, দেখুন ইনক্লুশন সিন করতে পারবেন এর মধ্যে, ঠিক আছে। ন্যাচারাল যে কোয়ালিটি, যে আমাদের ন্যাচারাল যে আমরা গ্যারেন্টি দিই তার প্রমাণ দেখুন ন্যাচারাল।
ওকে, তো এই ছিল প্রোডাক্টগুলো। এছাড়া যারা স্যালেনাইট প্লেট নিতে চাইছেন তারা স্যালেনাইট প্লেট পেয়ে যাবেন, একদম তিন ইঞ্চ এবং চার ইঞ্চ দুটো শেপে স্যালেনাইট প্লেট পাবেন। তাছাড়াও পাবেন একশো আট প্লাস নাইনের স্ফটিক রুদ্রাক্ষের মালা, শুধু স্ফটিকের মালা চাইলেও পেয়ে যাবেন। সেভেন চাকরা পেন্ডেন্ট পেয়ে যাবেন আমাদের কাছে, সেভেন চাকরা পেন্ডেন্ট, পাইরাইটের মালা পাবেন, ঠিক আছে, ন্যাচারাল একশো নয় পাইরাইটের মালা, এরকম পাইরাইটের মালা আপনারা পেয়ে যাবেন, কোয়ালিটির পাইরাইটের মালা। আর সেভেন চাকরা মালাও আপনারা পাবেন, এটা হচ্ছে ন্যাচারাল সেভেন চাকরা মালা, দেখতে পাচ্ছেন ন্যাচারাল সেভেন চাকরা মালা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পাইরাইটের মালা। তো বন্ধুরা, আপনাদেরকে কিছু crystal এর আইটেম যেগুলো আমাদের কাছে ছিল সেই আইটেমগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। যারা বামাতারা জেমসে আসতে চাইছেন তারা আসুন, বামাতারা জেমসে সবাইকে জানাই স্বাগত। আর যারা শপে এসে নিতে চাইছেন তারা শপে আসুন, কোনো সমস্যা নেই, শপে এসেও আপনারা নিতে পারেন, কোনো রকমের প্রবলেম নেই। এবং যারা আসবেন তারা অবশ্যই কল করে আসবেন। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত, কারণ আমরা টপ কোয়ালিটির প্রোডাক্ট সেল করে থাকি বন্ধুরা। হোলসেল রেটে নিতে চাইছেন, আমাদের ঠিকানা দেউলিয়া বাজার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। সবথেকে বলা বলে দিই, যারা মেদিনীপুর ডিস্ট্রিক্টে রয়েছেন বা মেদিনীপুর বা খড়গপুর বা দীঘার এই সাইডে রয়েছেন তাদের জন্য তো একদম সোনাই সোহাগা একদম, কারণ বামাতারা জেমস তাদের জন্য নিয়ে চলে এসেছে টপ কোয়ালিটির crystal, জেমস্টোন, রুদ্রাক্ষ, বাস্তু আইটেমস হোলসেল রেটে। একদম আপনারা চলে আসুন, সবাইকে জানাই স্বাগত। যারা কলকাতা থেকে আসতে চাইছেন তারাও আসুন, আমাদের অনলাইন অপশান অ্যাভেলেবেল রয়েছে। সবাইকে জানাই বামাতারা জেমসের স্বাগত। আজকের এই ভিডিওতে এইটুকুই, সবাইকে হৃদয় থেকে জানাই ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মাতারা, জয় শ্রী মহাকাল, জয় জগন্নাথ।